ব্যাট হাতে ওপেনিং করেন সায়িম আইয়ুব, বল হাতেও ওপেনিং করতে জানেন। জিম্বাবুয়ের বিপক্ষে সেটাই করছেন তিনি। দুই ইনিংসের সূচনা হয়েছে তার হাত ধরে, অনেকটা যেন মোহাম্মদ হাফিজের স্মৃতি মনে করিয়ে দিলেন। এই তরুণের মূল পরিচয় কিন্তু ব্যাটার, সাথে পার্ট টাইম অফ স্পিন করে থাকেন। তবে তিনি যে পার্ট টাইমার চেয়ে বেশি কিছু তা প্রমাণ হলো জিম্বাবুয়ের বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে। তিনশো চার রানের লক্ষ্য তাড়া করতে নেমে যখন দলটির দুই ওপেনার ক্রিজে এসে দাঁড়িয়েছিলেন, তখন পাক অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান বল তুলে নেন তার হাতে। সিদ্ধান্তটা যে এমনি এমনি নেওয়া হয়নি সেটা বোঝা গিয়েছে খানিক সময় পরেই। ব্যক্তিগত দ্বিতীয় ওভারের প্রথম বলেই জয় লর্ড গাম্ভীর উইকেট তুলে নেন ডানহাতি স্পিনার। তবে এখানেই শেষ হয়নি সব। একই ওভারের পঞ্চম বলে আবারও আঘাত হানেন তিনি। সুইপ শট খেলতে গিয়ে তার ফাঁদে পা দেন ডিয়ন মায়ার্স। পরের বলেও তৈরি হতে পারত উদযাপনের উপলক্ষ।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
উইকেটের পেছনে ক্যাচ দিয়ে বসেছিলেন ক্রেগ আরভিন। তবে ভাগ্য ভালো, বলটা স্লিপ আর উইকেট রক্ষকের মাঝখান দিয়ে চলে গিয়েছে বাউন্ডারির দিকে। অর্থাৎ এই তারকাকে দিয়ে যে চমক তৈরি করতে চেয়েছিল পাকিস্তান, সেটা সফলভাবে করতে পেরেছে তারা। বলার হিসেবে তার সামর্থ্যও আগের তুলনায় স্পষ্ট হয়েছে। এর আগে টস জিতে আগে ব্যাটিং করতে নেমেছিল পাকিস্তান। সেই ইনিংসেও ওপেনার হিসেবে নিজের দায়িত্ব পালন করেছেন তিনি। তিন চার ও এক ছক্কার মারে করেছেন সাঁইত্রিশ বলে একত্রিশ রান। আরেক ওপেনার আবদুল্লাহ শফিকের সঙ্গে তার আটান্ন রানের অনবদ্য জুটিটাই মূলত বড় সংগ্রহের ভিত গড়ে দিয়েছে পাকিস্তানকে। পাঁচ ম্যাচের ওয়ানডে ক্যারিয়ারের দুইশো উনপঞ্চাশ রান, গড় বাষট্টি দশমিক দুই পাঁচ এবং স্ট্রাইক রেট একশো বিশ দশমিক দুই নয়। বল হাতে আছে তিন উইকেট। বলতেই হয় এই ফরম্যাটে সাইম আইয়ুবের শুরুটা প্রত্যাশার চেয়ে ভালো হয়েছে। এখন কেবল ধারাবাহিকতা ধরে রাখার পালা। শাহানা পারভিন নূপুর, খেলা একাত্তর।